ওরে বাবা, বাংলাদেশে এত পরিমাণ গরম লাগছে, মনে থাকলে বাংলাদেশে আর কখনো গরমের দিনে আসবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশে আসার পর কোথাও বের হতে পারছি না, অনেক প্ল্যান নিয়ে আসছি কিন্তু কোনোটাই হচ্ছে না। অতিরিক্ত গরম, কোনো কাপড় চোপড় পরা যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না, সব কিছুতেই যেন একটা অশান্তি। এখন অনেকেই বলবে এসির মধ্যে বসে থাকবেন, এসির মধ্যে বসে থাকলে তো আর ঘোরাঘুরি করা যাবে না। আর অনেকের সাথেই যোগাযোগ করতে পারছি না বা করছি না। আসলে এত বেশি গরম, বাসা থেকে একদমই কম বের হচ্ছি, যার কারণে কারোর সাথেই যোগাযোগ করা হচ্ছে না। গিয়েছিলাম রাঙামাটি। রাঙামাটি আমার সবসময়ই অনেক বেশি পছন্দের একটা জায়গা। যাওয়ার সময় দুই পাশে পাহাড়, নদী সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ, দেখতেই অনেক বেশি শান্তি লাগে। বাংলাদেশের সব অঞ্চলই অনেক বেশি সুন্দর, তারপরেও আমার মনে হয় পাহাড়ি অঞ্চলগুলি একটু বেশিই ভালো লাগে। হয়তোবা আমার পাহাড় পছন্দ, এই কারণে দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি ইউএসএ গিয়েছি খুব বেশি সময় না, আড়াই বছর হয়েছে। এই আড়াই বছরের মধ্যে অনেক পরিবর্তন, সবকিছু মনে হচ্ছিল অচেনা লাগছে। রাস্তার দুপাশে অনেক কিছু হয়ে গিয়েছে, অনেক পরিবর্তন। দেখে অবশ্য অনেক বেশি ভালো লাগছে যে কেউ যখন রাঙামাটিতে ঘুরতে আসবে তাদের অনেকগুলো অপশন থাকবে, এটা ভেবেই ভালো লাগছে। আর এই জায়গাটা তো অসাধারণ লাগছিল, এটা আমি প্রথমবার দেখলাম, আমি যাওয়ার আগে দেখিনি। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর, পাহাড় নদী সব মিলিয়ে এত বেশি সুন্দর লাগে, চোখ জুড়িয়ে যাচ্ছে মাশাআল্লাহ, কি পরিমাণ সুন্দর। আর অনেক দিন পর আমি এসেছি, যার কারণে আমার কাছে আরো বেশি ভালো লাগছিল। আমি রাঙামাটি গিয়েছিলাম মূলত পাসপোর্ট রিনিউ করতে, ঘুরতে না। তো পাসপোর্ট অফিসে গিয়ে একদমই কোনো ঝামেলা ছাড়া অনেক জলদি সব কাজ হয়ে গিয়েছে। এর ফাঁকে আমি আবার নিতুকে ফোন দিয়েছিলাম, নিতু রাঙামাটিতে ছিল, ওর সাথে আমার দেখা হয়েছে। যারা আমার পেজে ভিডিওটি দেখেছেন তারা তো জানেন। কোনোরকম প্ল্যান ছাড়া হুট করেই নিতুর সাথে দেখা হয়। ও একদমই জানতো না আমি ওর সাথে দেখা করব, বা আমিও জানতাম না নিতুকে এত সহজেই পেয়ে যাব। তারপর নিতুকে সাথে নিয়ে আমি কিছু কেনাকাটা করি। সবগুলো জিনিসই অনেক বেশি সুন্দর হয়েছিল। আসলে আমি ভুলে গিয়েছিলাম জিনিসগুলো পরবর্তীতে দেখানোর জন্য। পরবর্তীতে ড্রেসগুলো যখন পরবো পেজের নাম মেনশন করে দিব। ড্রেসগুলো অনেক বেশি আরামদায়ক ছিল, এতটা আরামদায়ক হবে দেখে বোঝা যায়নি, পরে আমার অনেক বেশি ভালো লেগেছে। Thank you আপুকে। রাঙামাটি এসে আমি সবচেয়ে বেশি মিস করেছি টনিকে। টনি থাকলে হয়তোবা ও আমার সাথে থাকতো এবং দুইজন একসাথে অনেক ভালো সময় কাটাতাম। Miss you Tony, Rangamati এসে তোকে অনেক বেশি মিস করেছি। আর এই তো রাঙামাটির সৌন্দর্য দেখতে দেখতেই চলে আসলাম, সব কাজ শেষ, আস্তে আস্তে একদম দুপুর হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।